হবে। হ্যালো গাইস, আপনারা দেখছেন এটা হলো পোলট্রির গোশ, আমার আম্মু কাটছে। দেখুন সবাই, অনেক কিছু আছে, নাড়ি ভুড়ি আছে। দেখুন আমার ভাই হাত দিচ্ছে।
আপনারা সবাই খেতে আসুন,
সবাই খেতে আসেন,
বিরিয়ানি রান্না হবে এই মাংস দিয়ে,
বিরিয়ানি রান্না হবে এই মাংস দিয়ে। আপনারা দেখুন, সবাই খেতে আসুন। গরুর পোলট্রির গোশ আপনারা সবাই খেতে আসুন। এটা হলো মশলা বাটি রান্না হবে। কি দিয়ে জন্য কি কি দিয়ে?
পেঁয়াজ রসুন জিরা মশলা শুকনো ঝাল
পেঁয়াজ রসুন দিয়ে, ঝাল দিয়ে, মশলা দিয়ে, তারপরে গোশের মশলা দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে রান্না হবে।
বিরিয়ানি রান্না হবে আজ।
আজ বিরিয়ানি রান্না হবে, আপনারা নিশ্চয়ই খেতে আসবেন। আচ্ছা, আমার ঠৌ পাকান দেখাতে হবে। এ দেখুন আপনারা সবাই পা দেখছেন কত মোটা আর কত বড়। এই দেখেন নারী ফুল, এ দেখেন গোশ, দেখেন পাক না মাকনা গোশ মোশ সব দেখেন
রাই দা হাত কেটে যাবে না।
সবাই। দেখুন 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 কি সুন্দর ভাবে আমার আম্মু কাটছে। সবাই দেখুন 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 দেখুন, সবাই দেখুন, অনেক সুন্দর সুন্দর গোশ। দেখুন দেখুন অনেক সুন্দর গোশ। আপনারা খাইলে চলে আসুন আমাদের বাসায়। আমাদের বাসা ভগলপুরি, ওই ভগলপুর হাতিজুরির বাড়ি থাকি। আপনারা সবাই চলে আসুন, আপনারা সবাই চলে আসুন। আমরা হাফিজুরের বাড়ি
বাবা
ভগলপুরি থাকি, আপনারা সবাই এসে খেয়ে যান।
সাথে লিচু, এটা লিচু দেখা, সাথে লিচু, কত লিচু খাবেন সবাই চলে আসুন, ফিরে ফিরে খেতে দেওয়া হবে।
সাথে লিচু আছে, কত লিচু খাবেন সবাই চলে আসুন, ফ্রি ফ্রি খেতে দেওয়া হবে। এই দেখুন লাল পাকা লিচু দেখছেন? এই দেখেন, এগুলো বলে পেকে যাচ্ছে, এগুলো আপনারা খেতে পারবেন। তাছাড়া শুন ভগলপুর বাড়ি, দেখে নিন, দেখেন দেখেন দেখেন, অনেক সুন্দর সুন্দর সুন্দর।
আম উঠেই নেয় ওই দাম মেশিন মধ্যে।
কই আপনারা চলেন, আপনাদের এখন আম দেখাবো। এখন আপনাদের আম দেখাবো। দেখুন কত আম, এই পাকা আমগুলো
আসে আপনাদের সবাইকে পাকা আম খেতে দেওয়া হবে,
আপনারা আসুন। এই দেখেন পাকা আম খেতে দেওয়া হবে আপনাদের। তাড়াতাড়ি চলে এসুন বা তাড়াতাড়ি এসুন, আপনাদের পাকা আম খেতে দেওয়া হবে আপনাদের। দেখুন কত পাকা পাকা আম আছে, আপনারা আসুন খেতে দিমু। তাড়াতাড়ি এসো, বাই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। অনেক পাকা আম আছে, আপনারা খেতে পারবেন। দেখুন অনেক আম, অনেক লিচু, অনেক আম, অনেক লিচু। আপনারা দেখুন, আপনারা সবাই দেখুন, আপনারাও
ফ্রিতে খেতে আসুন আপনারা সবাই, ফ্রিতে সবাই খেতে চলে আসেন।
ফ্রিতে সবাই পাকা আম খেতে চলে আসেন, সাথে লিচু, বিরিয়ানি, ভাত, গোশত দিয়ে।
হাতে লিচু,
আপনারা সবাই চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন। বা চলো রাস্তা আপনাদের আমি গোশটাই দেখাই। এখন দেখেন কি সুন্দর কেটেছে।
টেবিলে পোলা চাল, পোলা ভাত, পোলা চাল আছে। এই চালটা বিরিয়ানি রান্না হবে, আপনারা সবাই আসুন।
আপনাদের বিরিয়ানি চাল দেখাবো। এই দেখুন, এই বিরিয়ানি চালটা দিয়ে বিরিয়ানি রান্না হবে, এই চালটা দিয়ে। আর এই দেখুন, এই মশলা দিয়ে রান্না হবে।
সবাই আসুন,
আপনারা বিরিয়ানি চালটা দেখুন। এই দেখুন, এই দেখুন, এই মশলাগুলো দিয়ে রান্না হবে। এই দেখুন, মশলা দিয়ে রান্না হবে। এ দেখুন আমের আচার, আম শুকাইছি, ডাউল। সবাই ডাউলটা দেখুন। দেখুন।
নিয়ে আগে, নিয়ে আগে।
সবাই এই দেখেন জিরা, জিরা দিয়েও রান্না হবে। বাই।